उड़ उड़ के तेरी जुल्फे करती है क्या इशारे दिल।
তো বলো কোথা থেকে এসছো বলো?
আমি এসেছি বীরনগর থেকে।
তোমার চেনা পরিচিত, তুমি তো বলছো অনেকেই তুমি জানো তোমার বীরনগর থেকে এসেছে, তাদেরকে দেখে
হ্যাঁ, আমি দেখিনি, আমি এক বছর ধরে বেশি, এক বছরের বেশি দেখছি, দেখে মনে হলো না এখান থেকে সবাই করিয়েছে, এত ভালো আছে তো আমিও যাই।
হুম বেশ, তাহলে বলো তোমার এই চুলের কি অবস্থা হয়েছে?
আমার চুলের অবস্থা তো ভীষণ খারাপ, যেরকম রাফ, চুল উঠে যাওয়া, ভীষণ চুল ছেড়ে, কোনো ম্যানেজ করতে পারি না চুলটা।
ছিঁড়ে যাচ্ছে এমনি। আজকে চুলটা দেখো প্রচণ্ড কার্লি, যেরকম যেরকম লম্বা সেরকম রাফটা দেখাবো রেজাল্ট। তো চলো কাজ শুরু করি। ফাইনাল রেজাল্ট দেখতেই পাচ্ছ, তো কেমন লেগেছে বলো?
আমার ভীষণ ভালো লেগেছে।
পছন্দ হয়েছে? তাহলে খুশি তো নাকি?
হ্যাঁ।
और आंखों में।